আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। আল্লাহ ওই কামলিওয়ালা নবীর উপরে শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ কোন। আখেরি নবীজির একজন উম্মত পরকালের একজন আম্বিয়ার পাওয়ার চেয়ে বেশি। সুবহানাল্লাহ। হুজুর, এটা কিভাবে সম্ভব? আমার নবী এমন নবী জিনার আঙ্গুল মুবারকের ইশারায় চন্দ্র দুটো ভাগ হইয়া যায়। আমার নবী এমন নবী যার কদমের ধুলির জন্য আরশ পাগল হয়েছে। আমার নবী এমন নবী যেই নবীর আঙ্গুল মোবারকের ইশারা ডুবন্ত সূর্য আসরের জায়গায় চলে যায়। সুবহানাল্লাহ। আমার নবী এমন নবী যে নবীর প্রস্রাব মোবারক খেয়ে উম্মে আইমান জান্নাতের টিকিট লাভ করেছেন। আমার নবী এমন নবী যার রক্ত মোবারক পান করে মালিক ইবনে সিনান জান্নাতের টিকিট লাভ করেছেন। সুবহানাল্লাহ। তো এই রসুলের শানে আজমতে কিছু কিছু লোকেরা দেখবেন কটূক্ষ করে, আমার নবীকে নিয়ে সমালোচনা করে যে নবীর গুণগান কেন আমরা গাই, নবীর গুণগান আমরা না, আল্লাহ নিজে নবীর রসুলের শানে বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক। কথা বলে ঠিক কি না? তো ওই রসুলকে নিয়ে যারা কটূক্ষ করবে বুঝতে হবে তাদের আকীদার মধ্যে গলদ আছে। সে যতই মুহাদ্দিস হোক না কেন, যতই মুফতি হোক না কেন, যতই মুফাসসির হোক না কেন, কোনো লাভ নাই। লাখ মাবিন হ মগর ঈমান নেহি তো কামিল নেহি। কথা বলেন ঠিক কি না? আল্লাহর হাবিব সরকারে দো আলম, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত নবীদের নবী। একটু খেয়াল করে বসবেন বাবারা, মদিনা সিয়ামে তুকবিয়া নামক একটা ফাত্তর ছিলেন। ফাত্তরের মধ্যে আমার নবী বসলেন। সিদ্দিক আকবর দৌড়াইয়া পানি নিয়ে আসলেন। আসরের সময় কামলিওয়ালা নবী ওযু বানাইবেন। ওমর দৌড়াইয়া নবীজির বাবা লক্ষ্য করবেন, সাহাবাই কারাম সাতাশ জন নবীকে চতুর্দিকে ঘিরে দিলেন। চেহারা তাকায় চেহারা দেখার জন্য চতুর্দিকে দাঁড়িয়ে গেলেন। তুকবিয়া নামক ফাতরের মধ্যে যখন নবী ওযু বানাইবেন, সিদ্দিক আকবর দৌড়াইয়া নবীজির হাত মোবারকের নবী নিজে জামা উঠাইতেছেন। সিদ্দিক আকবর বুঝলেন আমার নবী ওযু বানাইবেন। হযরত ওমর পানি আনলেন, আর সিদ্দিক আকবর নবীজির পা মোবারক টেনে মোজা মোবারক বাহির করতেছে। একটু জোরে কোন আল্লাহু আকবার। এই আলোচনার দিকে কেন গেলাম? নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তারে কি সম্মান দেয় জানার দরকার আসেনি? দুনিয়ার নামাজি হইয়া, রোজাদার হইয়া, হজদার হইয়া, আমলদার হইয়া ঈমান ছাড়া নবীকে পাওয়ার কোনো রাস্তা নাই। নবী নাই তো আল্লাহ নাই, নবী আছে তো আল্লাহ আছে, নবী আছে তো নামাজের দাম আছে, নবী আছে তো রোজার দাম আছে। এই জন্য আল্লাহ হযরত বলেছেন, জগৎবাসী রে, আমার কলিজাটা কাইটা বাহির কইরা দেখ, এক পাশে আল্লাহ দেখবি আর এক পাশে মুহাম্মদের নাম দেখবি।
ওই নামের পাগল আল্লাহ নিজে হয়েছেন। আমি অনুরোধ করব, হিংসা নিন্দা বাদ দিয়ে আজকের এই কনফারেন্স আমার পর পর জহিরুল ইসলাম ফরিদি ভাই আসতেছে, এরপরে গিয়াসউদ্দিন তাহিরি ভাই। আল্লাহ যেন আজকের এই অতিথি বিন্দুরে প্রত্যেকের টাইম মতন আলোচনা করার সুযোগ করে দেয় এবং আলেমি এবং কিতাবি কথা বলার সুযোগ করে দেয়। সবাই বলেন আমিন। আল্লাহর হাবিব মদিনা ছিয়ামে বসলেন। সাতাশ জন সাহাবী এক বাক্যে নবীর চেহারা মোবারকের দিকে তাকায়া রইছে। ওই মুহূর্তে দুনিয়াদারির কথা মনে নাই, মনে নাই। মাওয়াহিবুল্লাহ দুনিয়া থেকে কথাগুলা বলতেছি, একটু খেয়াল করবেন বাজান রে। কেন রে আমরা নবী নবী করি? এই জন্যে নবী নবী করি। যত বড় মুহতামিম হন না কেন, মুহতামিম রে দেখলে একটা গুনাহ মাফ হবে না। আমি জালালিরে স্বপ্ন দেখলে একটা গুনাহ মাফ হবে না। উস্তাদুল উলামাদেরকে স্বপ্ন দেখলে আপনার গুনাহ মাফ হবে না। স্বয়ং আল্লাহর তিরিশ পারা কোরআন যদি কেউ স্বপ্ন দেখে, আপনার জন্য জাহান্নাম আরামের ডিগলার হবে না। কোরআন দেখার কারণে সওয়াব হবে। খানা কাবা স্বপ্ন দেখলেন সওয়াব হবে, জাহান্নাম আরামের ডিগলার কেউ দিতে পারবে না। নবী নবী এই জন্য করে, যত বড় আসামি গুনাহগার হন না কেন, একটা বার যদি কোনো ব্যক্তি কামলিওয়ালা নবীর স্বপ্ন দেখে, আল্লাহ কয় তার জন্য সাতটা জাহান্নামের আগুন হারাম হইয়া যায়।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম গি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। মুফতি হইয়া মুখের মধ্যে গাল ভর্তি দাড়ি লাগাইয়া ফাগরি বইরা বলো নবীর কিয়াম কি লাগিয়া। আর নবীর কিয়ামে তো নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কি না? কারণ আমার কথা না, উস্তুনে হান্নানা গাছের কেড়ি যার জীবনে নামাজ ছিল না, কোরআন তেলাওয়াত ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, পর্দা ছিল না, নবীর ভালোবাসার কারণে উস্তুনে হান্নানা গাছের খাড়ি যদি জান্নাতের টিকিট লাভ করতে পারে, নবীজির উট কাসোয়া যদি জান্নাতের টিকিট লাভ করতে পারে, বাজান রে খুব মনোযোগ দিয়া শুনবেন, আল্লাহর ওলি আসহাবে কাবের কুত্তা যদি পাহারা দিয়া জান্নাতের কিতমির কুকুর টিকিট লাভ করতে পারে রে, ওই শ্রেষ্ঠ নবীরে চিনে ভালোবেসে যারা কবরে যাইব, আমার নবী কয়, তোর দুনিয়াদারির প্রেমিক ভালোবাসা ভাই বাবা বন্ধুরা, চল্লিশ কদম যাওয়ার আগে আমি নবী তোর ইমানের টানে কবরে হাজির হইয়া যাইবা। ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া জোরে। ওরে হযরত বিল্লাল পাগল ছিল, নবীর প্রেমে আজান দিত গো। ওরে আজানেতে মিলত নবীর সনে, বলেন আজানেতে মিলত নবীর সনে, রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া জোরে রাইখো মনে, প্রেম করিয়া। আল্লাহর হাবিবের হাত পা মোবারক ডাইন পায়ের মোজা খুললেন সিদ্দিক আকবর, বাম পায়ের মোজা খুললেন সিদ্দিক আকবর। হাত নবীজি নিজে জামাটা উঠাইলেন। হযরত ওমর পানি ঢেলে দিচ্ছেন, নবী ওযু বানাইতেছে। খুব খেয়াল করবেন, ইন the মিন টাইমে ওযুর পানিটা পশ্চিম দিকে গড়াইয়া গড়াইয়া যাইতেছে। এই টাইমে একটা কাল সাপ, ছোট বাচ্চা সাপের পানির সাথে গড়াইয়া নবীজির মোজা মোবারকের ভিতরে ঢুকলেন। ইন the মিন টাইমে রে আমার কামলিওয়ালা নবীর চতুর্দিকে সাতাশ জন সাহাবী এক দৃষ্টে নবীর ওযু বানানো দেখতেছে। সুবহানাল্লাহ। নবীর চেহারার দিকে তাকাইলে তো সওয়াব, কারণ নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন একদিন মসজিদে নববীতে, তুমি দাঁড়াও, দাঁড়াইলেন, তোমার কাছে কোন সময়টা ভালো লাগে? কয় নবী গো, আমার কাছে সবচেয়ে সময় ভালো লাগে যেই সময় আমি নামাজ পড়ি। আরো জোরে কন না কেন? আরেকজনকে দাঁড় করালেন, তুমি দাঁড়াও, দাঁড়াইছে, তোমার কাছে কোন সময়টা ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কাছে তাহাজ্জুদের সময়টা ভালো লাগে। বসো, তোমার কাছে কোন সময় ভালো লাগে? আরেকজনকে নবী আমার কাছে কোরআন তেলাওয়াতের সময় ভালো লাগে। আরেকজনকে দাঁড় করালেন, তোমার কাছে কোন সময় ভালো লাগে? উনি বলতেছে, হুজুর আমার কাছে আল্লাহর জিকিরের সময়টা ভালো লাগে। তোমার কাছে কোন সময় ভালো লাগে? যেই টাইমে আমি আল্লাহর রাস্তায় মানুষের দান করি টাকা পয়সা, ওই সময় ভালো লাগে। এবার লাস্টের পাল্লা সিদ্দিক আকবরের আসলেন, ওনাকে দাঁড় করাইলেন, নবী দাঁড়াও সিদ্দিক আকবর, তোমার কাছে কোন সময় ভালো লাগে? সিদ্দিক আকবর কয়, নবী গো, যতক্ষণ আমি আমি সিদ্দিক আকবর তোমার চেহারার দিকে তাকাই অতক্ষণ আমার কাছে শান্তি যে লাগে। তোমার একটি দিনে একটু পরশে কি আগুন জ্বালিলে, বাতাসে মোর প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলে। নবী গো তোমার পাশে মন হরসে গো নবীজি থাকি যতক্ষণ, মরুভূমি হইলে লাগে যেন মধুর বৃন্দাবন। আমি ঘুমাইলে দেখি স্বপন, আমি ঘুমাইলে দেখি স্বপন, আমায় যাইও না কবুলে, বাতাসে মোর প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলে। নবী আস্তে আস্তে ওযু করলেন, ওযুর পানির দিক দিয়া কালসা পাইচা নবীজির মোজা মোবারকে ঢুইকা রইলেন। একজন সাহাবীও দেখে নাই, লক্ষ্য করে নাই, কারণ সবার খেয়াল নবীর চেহারা মোবারকের দিকে। একটু জোরে করেন আল্লাহু আকবার। উপরে পাহাড়, খুব খেয়াল করবেন, মদিনার শ্যাম থেকে অদূর থেকে একটা সিল পাখি লক্ষ্য রাখছে নবীর চেহারার দিকে, ওই পানির দিকে দেইখা সাপটারে। সিল তো মানুষের লোকালয় আসতে চায় না, মানুষ দেখলে চিল কাছে আসে না, সরে যায়। একটু কথা বললে ভালো হবে, কাছে আসে না, সরে যায়। সিলটা কি খেয়াল করলেন দেখেন, মানুষ চতুর্দিকে দেইখা চিল কি করলেন, মোজার ভিতরে সাপ। মোজা একটু পরে নবী পড়বেন, অজু বানানো শেষ, এবার রুমাল দিয়ে পানি মুছতেছে। সিলটা দেরি না কইরা সাতাশ জন মানুষের মাথার উপর দিয়ে আইসা চো মাইরা মোজার মধ্যে কামড় দিয়া, সিপটি মাইরা পাও দিয়া মোজাটা লইয়া চলে গেছে। ওমর তো গরম ছিল, ওমর কয় হায় হায় কি করলো, তলোয়ারটা বাহির করে সিলটে লাগবো পায়ে নাই, মাথাটা কাটটা লাইমু, সিল তো চলে গেছে। সাহাবায়ে কেরাম কত বড় বেয়াদব সিল, নবীর মোজা লইয়া ফাড়াফাড়ি করলো, মোজাটা লইয়া গেল। সিলটারে ফাইলে মাইরা লাইতাম, অমুকে কয়টারে ফাইলে কুটটা লাইতাম, আগুন দিয়ে ফোড়াই লাইতাম। এক একজনে এক একটা কথা কয়। নবীজি ওযু বানাই শেষ, হাতের পা মানে হাত মোবারকের পানিগুলা মুছলেন, মুখের পানিগুলা মুচ্ছা, এখনো শেষ হয় নাই। পাঁচ থেকে সাত মিনিট পরে বাজান রে, ওই সিলটা মোজা কামড় দিয়া নবীজির কদম মোবারকের সামনে চলে আসছে। আরো জোরে কন আল্লাহু আকবার। নবীর কাছে আসতে দেরি রে, উমর খাপ থেকে তলোয়ারটা বাইর করে কয়, সিল রে, ইনি তো জগতের মানুষের মতো মানুষ না, ইনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী। যারে না বানাইলে তুই সিল রে আল্লাহ বানাইতো না, যারে না বানাইলে আমি ওমর রে বানাইতো না, যারে না বানাইলে আল্লাহর লোহে মাহফুজের কোরআন আল্লাহ পাঠাইতেন না। এই কোরআন আমরা মানি। কিছু লোক কোরআনের স্লোগান দেয়, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আলো জ্বলতে হলে ইমান ছাড়া আলো জ্বলে না।
এখন ইমানের দাওয়াত নাই, নামাজের দাওয়াত আছে, হজের দাওয়াত আছে, যাকাতের দাওয়াত আছে, পর্দার দাওয়াত আছে। আরে বলতে হইব ইমানওয়ালা হইয়া নামাজ পড়লে নামাজের দাম। কোরআন বলে লাইসাল বিররা আনতুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। যতই নামাজ পড়ো না কেন ইমান নাই, নামাজের দাম নাই, ইমান নাই রোজার দাম নাই, ইমান নাই হজের দাম নাই। এখন ইমানটা কাহাকে বলে এটাই জালালী সাহেব বুঝাইতে চাই। ইমান তো কোনো কোরআন তেলাওয়াত না, কোরআন তেলাওয়াত হইল ইবাদত। ইমান তো কোনো নামাজ না, নামাজ পড়া ইবাদত। কথা কন না কেন? রোজা তো ইমান না, রোজা রাখা ইবাদত। ইমান হইল আলা আলা ইমান আলিমাল্লা মুহাব্বাত আলা, কামলিওয়ালা নবীরে জান দিয়া ভালোবাসা। ওই সিলে একটা ডাক দিয়া কয়, ওমর রে, তোমারে আমারে খুব বড় ভয় ভয় তোমারে লাগে। সিলের জবান খুলে গেল, নবীর কদমে চুমা খাইতে দেরি, নবীর মোজা মুবারকের ছোঁয়া পাইয়া সিলের মতন সিলেরে আল্লাহ জবান দিয়া দিলেন। সিল নবীর কদমের কাছে দাঁড়াইয়া কয়, নবী গো, সিল আমি যদিও সিল পাখি হইয়া থাকে আমার ঘটনাটা শুনতে হইব, লেকিন আমি ওমরের দিকে তাকাইলে আমার কেন জানি ভয় ভয় লাগে। আমার নবী ডাক দিয়া কয়, সিল রে, তোর কোনো ভয় নাই, চিন্তা নাই, বল আমার কাছে কি বলবি? ইয়া রাসূলুল্লাহ, আপনি ওযু বানাইতেছেন, আমি বহুদিন ধরে আপনার চেহারা মোবারক দেখার জন্য আশা করলাম। ওদূরে পাহাড় থেকে আমি আপনার চেহারা মোবারকের দিকে তাকায়া থাকতাম, যতই তাকাই ততই ভালো লাগে। বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, ওরে দেখলে ছবি নইলে মরি নইলে পাগল হই, দেখলে ছবি নইলে মরি নইলে পাগল হই, বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই। নবী গো, আপনি ওযু বানাইতেছেন, এই মুহূর্তে আমি আপনার চেহারা মোবারকের দিকে তাকাইলাম, হঠাৎ করে আপনার পাও পাও মোবারকের মোজা খুললেন সিদ্দিক আকবর। আমি পায়ের দিকে লক্ষ্য করলাম, এরপরে দেখলাম আপনার অজুর পানি দিতেছে। অজুর পানিগুলা ডালতে যায়া ওই পানিগুলা গড়াইয়া গড়াইয়া পশ্চিম দিকে রওনা হইলেন। এই পানির স্রোতের মধ্যে দেখলাম একটা কাল সাপ আইসা আপনার মোজার ভিতরে ঢুকলেন। আমি ওখান থেকে তাকায়া কই সাতাশ জন থেকে অনেকগুলা সাহাবি দাঁড়াইয়া রইছে। একজন সাহাবি বুঝি সাপটার দেখলো না, কিরে এতগুলা সাহাবি কেমনে কোন দিকে নজর রাখলা? কাল সাপটা যদি মোজা নবী পড়তে যায়, সাপের গায়ে আঁচড় লাগলে সাপটা তো নবীর আহার করবে, আহার করলে তো আমার নবীর বিষে ধরবে, মারাত্মক সাপ কাল সাপটা। আমি এই কইয়া নবী গো, মানুষের চিন্তা করি নাই, নিজের জীবনের চিন্তা করি নাই। তাড়াতাড়ি আইসা মোজাটা লইয়া ওই পাহাড়ে যাইয়া সাপটারে ফুরা মারতে পারি নাই, কোন রকম আড়ামরা কইরা নিয়ে আসছি, এখনো সাপটা ফালাইবার সুযোগ পাইছি না। যাইয়া দেখেন গো ওই মোজার ভিতরে এখনো সাপ আছে। ওই সাত আট জন সাহাবীর ভিতরে কিছু ছিল মুনাফিক। নবী না বেলে দেখে, নবী দেখলে নবী জানলো না কিল্লে মোজার ভিতরে সাপ আছে। নবীজি কয় ব্যাক কর, যারা সাহাবীদের মধ্যে নাগানা করতেছে, আমার নবী তাদের মনের খবর জেনে বলতেছে, সাহাবীরা রে তোমরা কে কোন কথা বলতেছো আমি নবী জানি, তোমরার দিকে আমি লক্ষ্য করি নাই, বেলায়তি নবুয়তি নজর দেই নাই, আমি নবুয়তের এক দেশলার মানে পাওয়ারই নজর দিছি ওই সিলের দিকে, সিল পাওয়ারই নজর পাইয়েই তো মোজা নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার বলেন। আমি চিলের দিকে লক্ষ্য করলাম, সিলের দিকে ভালোবাসার নজর দিলাম, সিলের ভাগ্য খুলে গেছে আমি নবীর মোজা নিয়ে। এই সিল এখনো সাপটা যখন ওমর মুজা মোবারক লাড়া দিছে, সাপটা ঠাস করে পড়লেন জমিনে, এইভাবে সাপটা গড়াইয়া গড়াইয়া কাতরাইতেছে, মানে মারছে যে সিলে এখনো ফুল মারতে পারে নাই, আড়ামারা সাপটা কাতরাইতেছে। এই কাতরানো অবস্থা দেখিয়া সাহাবাই কেরাম আল্লাহ আদত তো সিলে যা বলতেছে তা তো সত্য দেখা যায়, সিলের মতন একজন পাখি হয়ে রসুলের কদমের ছোঁয়া পাইয়া জবান খুলে গেছে। এই রাহমাতাল্লিল আলামিন নবীজির ভালোবাসা যারা মিলাদের কিয়াম আদায় করবে, খোদার কসম আল্লাহর হাবিব কয় মৃত্যুর সময় কাউকে লাগবে না, আমি নবী তোর দুয়ারে হাজির হব। ওই নবীকে মৃত্যুর সময় আমরা চাই কি চাই না? তাহলে অনুরোধ, সুন্নি দাবি করলে হবে না, আলা হযরতের ভালোবাসা যদি কলিজায় থাকে, আমরা সুন্নিদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, কথা বলেন ঠিক কি না? আমরা সুন্নিদের জন্য সুদ ঘুষ হারাম, কথা বলেন ঠিক কি না? এবং মা বাপের ভালোবাসা খেদমত আমরা চাই কি চাই না? সিলের দিকে নবী তাকায়া কয়, সাহাবাই কেরাম রে, তোদের ভাগ্য খুললো না, তোদের কপাল খুললো না, তোরা জানোস না এই সিলের দিকে আমি নবুয়তি এক দশলার নজর দিলাম, অর্থাৎ বেলায়েতি নজর দেওয়ার কারণে সিলের মানে পাওয়ার খুলে গেলেন, সিলের পাওয়ার চলে আসলেন, এই সিলের ভাগ্য খুলে গেলেন। কাল কিয়ামতের ময়দানে হাসর যখন সুপারিশের দায়িত্ব আল্লাহ আমার উপরে বর্তাইবে, আমি এই সিলেরে আমার কুরসির ডাইন পাশে বসাইয়া সিলের কই মুসিল রে, তোর ওই যে সহযোগিতা করার কারণে, খেদমতের কারণে আমি নবী তোরে কবুল কইরা তুই আমার বিচার জন্য এই কুরসির ডানার মধ্যে বইসা তোর দুটা হাতের ডানা দিয়ে আমার বাতাস করবি, আর আমি আমার ওই জান্নাতি উম্মত যারা কিয়াম করবে, মিলাদ করবে, যারা আমি নবীর কিয়াম বিশ্বাসী, মিলাদে বিশ্বাসী, গায়েব বিশ্বাসী, হাজারে নাজারে বিশ্বাসী, ওই সমস্ত উম্মত রে আমি নবী তুই আমার পাশে দাইকা বাতাস করবি রে, আর আমি ওই পাগল উম্মতদেরকে বসে বসে নাজাতের বাতাস খাওয়াইব। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া।
কুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। একটু মহব্বতে বলেন, বানা দে মে রসিনে কো মদিনা লিকালবা রে গম সে সফিনা সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। জোরে। চতুর্দিকে আজান হয়েছে, জানি না কয়টা জামাত করবেন, সাড়ে সাতটা জামাত মাশাআল্লাহ। আপনারা বসলে সৌন্দর্য হবে, কারণ আপনারা জানেন না এখানে যতগুলা বক্তা আছে প্রত্যেকটা বক্তা আচ্ছা প্রত্যেকটা বক্তা এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকে। এটা অহংকার তাকাব্বরি না। আল্লামা তাহিরি ভাইও আজকে দুইটা মাহফিল ওনার সাথে আমারে, দুটোটা মাহফিল উনি প্রধান অতিথি। তো আমার ভাই ফরিদ হিসাবও আসছে, ওনার কণ্ঠের মধ্যে তো আল্লাহ জাদু দিয়েছেন। দেখবেন এসার পর উঠলে আমার মনে হয় দোকানদাররা দোকানদারি তুই চলে এলো, ফাগলার একটা বাঁশি আল্লাহ দিয়েছে, মারহাবা কইতেন না। এটা হিংসা নিন্দা না, সুন্নিয়তের জন্য গৌরব। আর কণ্ঠটা হলো আল্লাহর একটা রহমত। আল্লাহ সবাইকে সব রকমের সাকসেস করে না। তবে একটা কথা আজকে বলে যাব, আকীদাওয়ালা সুন্নি হলে কবর হাসরে রসুলের কদমে দাম পাবেন। কারণ সুন্নিয়তের মধ্যে বহু সুন্নি আছে যারা নবীকে নূর মানে না। আপনাদের কি কষ্ট লাগতেছে? বহু সুন্নি আছে রসুলের কেয়াম নিয়ে ফতুয়াবাজি করে। আমরা সুন্নিরা রসুলের কেয়াম করেছি, জীবন দিব নবীর কদমের খেদমত ছাড়বো না। কথা বলেন ঠিক কি না? তাহলে না রসুলকে আপনি পেতে পারেন। আকীদাওয়ালা সুন্নি হতে হবে। আকীদাটা কি? অর্থাৎ একটা বিল্ডিং করবেন, বিল্ডিং এর যদি ফাউন্ডেশন না থাকে এই বিল্ডিং ভূমিকম্প পারলে যে কোনো যে কোনো ভাবে মানে দর্শন হয়ে অর্থাৎ ভেঙে ছড়ে পড়ে যেতে পারে। কথা বলেন ঠিক কি না? আর যখন ফাউন্ডেশন করে উঠাইবেন, দশতলা করেন বিশতলা করেন, এটার নিচে স্প্রিং থাকবে। আপনারা বড় বড় ব্রিজে যান না, এই যেমন আপনাদের নতুন ব্রিজ, আপনারা ওখানে একটু খালি পায়ে হাঁটেন, যখন ট্রাক ওজনীয় ট্রাক ওঠে ব্রিজটা এইভাবে লাফায়, কথা কন না কেন? আবার আপনারা ভয় ফাইলে হতো এটা ভাঙতো না, এটা স্প্রিং করলে মনে করতে হবে এটার মেয়াদ এখনো আছে। স্প্রিং যখন বন্ধ হয়ে যাবে, বড় বড় ব্রিজের নিয়ম হলো এটা। আর ইমান হলো এমন, ফাউন্ডেশন ওলাদের যতই ঝড় তুফান আসুক, ওই ফাউন্ডেশনের কারণে ইমান আকিদাওয়ালাকে লাড়ানোর মতন ব্যবস্থা নাই। কথা বলে ঠিক কিনা? যেমন ফিলিস্তিনের মুসলমানেরা যতই বোমার আঘাত খাক না কেন, ওরা বলে জীবন দিব, মসজিদে আকসার খেদমত ছাড়বো না। আল্লাহু আকবার কর। আর আমরা বাংলাদেশের মুসলমানেরা যেখানে বোম পড়বো কেউ নামাজ ছাইরা দিম, আমি ফাইতাম না যাইতাম।
আপনারা কি রাগ করছেন? সবাই না, সবাই না, কিছু কিছু মুসলমানের কথা কই, কথা কোন ঠিক কি না? গত কয়েকদিন আগে ফেফার পত্রিকার মধ্যে পাইলাম, ফিলিস্তিনের এক বৃদ্ধ বাবা হেঁটে হেঁটে সকল মসজিদে আকসার মুসল্লিদেরকে মিষ্টি পান করাচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? বলে হুজুর কারণ কি? কারণ হচ্ছে আমার সাতজন ছেলে ছিল, সাতটা ছেলে আল্লাহর রাস্তায় শাহাদাতের পেয়ালা পান করেছে। আমি আনন্দতে খুশিতে মিষ্টি পান করাচ্ছি, কারণ আমার চোখ নাই দেখি না, আমার আকীদা বিশ্বাস আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তারা মরে না। কথা বলেন ঠিক কি না? এখন শহীদানেরা যদি না মরে, রসুল মরে গেছে, এই আকীদা লইয়া যেতে থাকবো, এদের পিছে নামাজ হইতো না। কিছু মুসল্লি হুজুর আছে দেখবেন কব নবী মরে পচে গলে গেছে, অথচ আমার কাছে বাস্তব প্রমাণ রেকর্ড সহকারে আছে। কওমি অঙ্গনের বড় দাদা হুজুর উনি বলে আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, রসুল রওজা এখনো জিন্দা। একসাথে কোন আল্লাহু আকবার। এই কওমি অঙ্গনের কিছু দাদা ভাইয়েরা বলে আমার নবী মরে পচে গলে গেছে। ওই দাদা ভাইদেরকে বলবো, রসুল যদি মরে যাইতো নামাজের ভিতরে সালাম আল্লাহ রাখতো না। সালাম মরা মানুষের দেওয়া হয় না, জিন্দা লোকের সালাম দেওয়া হয়। কথা কন না কা? আপনাদের দেশে যখন মানুষ মারা যায় দেখার জন্য যখন যান, পৃথিবীর কোন লোক দেখতে যায় তাকে সালাম দেন না, আসসালামু আলাইকুম জহির ভাই, রুহটা কেমনে গেছে গো, কতনে গেছে গো, এই কথা কন নাই। দেখে যায় বলেন আফসোস করেন, আরে তার একটু আগে না নতুন ব্রিজ দেখলাম, চা খাইতেছে, এখন বুঝি এসে চলে গেল, কখন যে আমারও মরণ হবে তা বলা যায় না। আফসোস আর আফসোস, আফসোস আর আফসোস, কথা কন ঠিক কিনা? আবার কিছু লোক বলে যা ফাগলাটা গেছে, বন্ডাটা গেছে, খারাপটা গেছে, কেউ ভালো বলে কেউ খারাপ বলে, এই সমালোচনা চলতে থাকে, কথা কন ঠিক কিনা? কিন্তু আমার নবী এমন নবী, হায়াতুন নবী যারে আল্লাহ লকাব দিলেন, জিন্দা নবী যারে আল্লাহ লকাব দিলেন, এই রসুলের শানে আজমতে যারা মরা শব্দটা লাগাইব বুঝতে হইব তার ইমানে ভাইরাস। এটি এজিদা মার্কা মুসলমান, কথা কন ঠিক কিনা? আমার নবী জিন্দা, আমার নবী হায়াতুন নবী। এই জন্যে আল্লাহ কয় জগৎ রে যত ওয়াক্ত নামাজ পড়বি, চাই বাংলাদেশে পড়ো, চাই মিশরে পড়ো, চাই আমেরিকাতে পড়ো, লন্ডনে পড়ো, ফ্রান্সে পড়ো, রাত্রে তাহাজ্জুদ পড়ো, আওয়াবিন পড়ো, একসাথে একসাথে নামাজ পড়ো, নফল পড়ো, ফরজ পড়ো, জামাতে পড়ো, আমার নবীরে তাশাহুদের ভিতরে সালাম না দিলে আমি আল্লাহ তোর নামাজটা কবুল করতাম না। ওই নবীরে নামাজের ভিতরে সালাম দেওয়া ফরজ। এখন নামাজে যদি আপনি বলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা, কা অর্থ এক বছর আমার নবীর সালাম দেন, আইয়ুহান নাবিয়্যু, নবীজিরে সালাম দেন। আল্লাহ কয় এই সালামের উত্তর আমার নবী দিচ্ছে, যদিও তোমরা শুনতে না পাও, কিন্তু আমি আল্লাহ এমন ভাবে নামাজের ভিতরে সালাম ঢুকাইলাম কিয়ামত হইয়া যাইব, তাশাহুদের ভিতর থেকে নামাজের সালাম কোন মুফতি মুহাদ্দিস বাদ দেওয়ার মতো রাস্তা নাই, ঠিক কি না?
এই জন্য নবীর নামাজের ভিতরে সালাম দেওয়া ফরজ। ওই সালাম দেওয়া নবীজিরে, জিন্দা নবীরে আমরা সালাম দেই, মরা মানুষের কেউ সালাম দেয় না। কারণ দেখেন কবর পাশ দিয়ে যখন মানুষগুলা হেঁটে যায়, ওই কবরের ভিতরে যে মানুষগুলা থাকে তারাও জিন্দা, কারণ তাদেরকে রুহু আল্লাহ ফিরত দেয়। কথা কন না কেন? আপনাদের দেশে কি কবর পাড়ে যায় সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল, আমার কথা কন না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে কি বলে না? তা আপনারা বলেন সালাম দেওয়া সুন্নত, জবাব লওয়া ওয়াজিব। একটা মরা মানুষ আমার মতন বেড়া মরে গেলে, আপনার মতন বেড়া মরে গেলে কবর পাশ দিয়ে মুসলমান গেলেই তো সালাম দেওয়া লাগে। এবার সে মানে মহিলা হোক আর পুরুষ হোক, এখন আপনারা বলেন এই মুর্দা মানুষের কবর রাইখা যদি সালাম দিতে পারেন সাধারণ মানুষে, আর নবীজি কাহাকে বলে, আল্লাহর হাবিবের ক্লাস হলো ছয়ত্রিশ নম্বর ক্লাসে, ওই রসুলকে যদি আপনি আনতে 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 আপনার মতন সাধারণ ক্লাসে নিয়ে